দর্শক, কানাডার বাসাবাড়ির হালচাল সম্পর্কে আমাদের জানাতে প্রতিদিনের মতো আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জনপ্রিয় রিয়েলটর আশরাফ সিদ্দিক।
আজকের বিষয় হচ্ছে যে ফার্স্ট টাইম হোম বায়াররা বাড়ি কেনার আগে কি কি বিষয়ে খেয়াল রাখবেন। আচ্ছা, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি, কারণ এখানে হয় কি যে ইমিগ্রেন্টরা যখন আসেন কানাডাতে, তারা সচরাচর প্রথমেই আসলে রেন্টাল কোনো একটা বাসা ম্যানেজ করেন। কিন্তু কতদিন কতদিন আপনি এই রেন্ট পে করবেন? হ্যাঁ, তারপর হচ্ছে একটা তো স্বপ্ন থাকেই যে একটা দেশে এসেছি, একটা নিজের বাড়ির মালিক কবে হব আমি। তো বাড়ির মালিক হওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট না, কিন্তু এর জন্য কিছু গুরুত্বপূর্ণ স্টেপস আছে। এই স্টেপসগুলো আপনাকে ফলো করতে হবে। যেমন সবার আগে হচ্ছে আপনাকে ডাউন পেমেন্ট ম্যানেজ করতে হবে। এটা হচ্ছে possibly the most difficult part, যে এই আপনি যে ধরনের বাসা কিনতে চান, এই বাসাটা কেনার জন্য আপনার কি পরিমাণ ডাউন পেমেন্ট লাগবে এই সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা প্রথমে প্রথমে মানে পেতে হবে। ধরুন এখানে ফাইভ পার্সেন্ট দিয়েও অনেক বাসা কেনা যায়, আবার অনেক বাসা কিনতে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টও লাগে। তা আপনাকে জানতে হবে আপনি আসলে কত পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্ট ম্যানেজ করতে পারবেন, এবং এই ডাউন পেমেন্টটা অ্যাটলিস্ট নাইনটি ডেজ আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। এটা একটা প্রিরিকুইজিট। আপনাকে তারপর দেখতে হবে আচ্ছা কী ধরনের বাসা আপনি কিনতে চান। মানে এখানে ধরুন যে detached, semi detached, town house, তারপর কন্ডো, নানান রকমের বাসা আছে। তো আপনি কী ধরনের বাসা কিনতে চান? তারপর আপনার লোকেশন প্রেফারেন্সটা কী, যে কি আপনি কোন ধরনের লোকেশনে আপনি থাকতে চান, আপনাদের আপনার বাচ্চাদের স্কুল প্রায়োরিটি কিনা, আপনার জব কমিউট করার জন্য সুবিধা কিনা, এই বিষয়গুলো আপনাকে তারপর খেয়াল রাখতে হবে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি তো বাসা একটা কিনবো, কিন্তু এই লোকেশনে আমি কিনতে চাই এবং এই ধরনের বাসা, এবং এবং এই বাসার প্রাইসও কিন্তু ভ্যারি করে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের বাসা রয়েছে এই বা এই টাইপসের উপর বেস করে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ডাউন পেমেন্টটা ম্যানেজ হলো, আপনি ঠিক করে ফেলেছেন যে কীরকম বাসার আপনার একটা মালিক হতে চান। এরপরে হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনার যে ইনকাম আছে, আপনার বা যে হাউসহোল্ড ইনকাম আছে, এই হাউসহোল্ড ইনকামটা কোয়ালিফাই করে কিনা আপনার এই ধরনের মর্টগেজের ক্ষেত্রে। সচরাচর কি হয় যে এখানে five percent, ten percent ও টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেয় একজন বায়ার, তারপর বাকিটা আসলে ব্যাংক বা কোনো একটা এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ফান্ডিং করে। তো আপনার এই ফান্ডিংটা পেতে হলে ডেফিনেটলি আপনার তো আপনাকে আপনার ইনকাম এলিজিবিলিটি প্রয়োজন, আপনার ক্রেডিট স্কোর ঠিক আছে কিনা, আপনার ক্রেডিট প্রোফাইলটা কীরকমের আছে। যেমন আপনার ক্রেডিট স্কোর, আপনার ক্রেডিট স্কোরকে বাড়ানোর জন্য বা ক্রেডিট প্রোফাইলকে স্ট্রং করার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। দেখা যায় যে ডে ওয়ানে তো আপনি একটা ভালো ক্রেডিট পাবেন না, একটু সময় লাগবে, তাই না? যেমন আপনার ক্রেডিট কার্ড ইউজ করছেন কিনা, আপনার কার লোন আছে কিনা, এগুলো আপনি অন টাইমে পেমেন্ট করছেন কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো সেজন্য একজন আপনি যদি একজন মর্টগেজ কনসালটেন্টের সাথে একটু কথা বলে নেন যে ঠিক আছে আমি কি কি বিষয় খেয়াল রাখবো আমার ক্রেডিটটাকে ঠিক করার জন্য, এবং আমার এই যে কারেন্ট ইনকাম রয়েছে যেটা, এই ইনকাম দিয়ে আমি কত পর্যন্ত মর্টগেজ আমি কোয়ালিফাই করতে পারবো এবং আমি ডাউন পেমেন্টটা যে জায়গায় রেখেছি এটা ঠিক রয়েছে কিনা, ঠিক আছে কিনা। যেমন ধরুন আপনি ডাউন পেমেন্টের ডাউন পেমেন্টের সাথে সাথে কিছু ট্যাক্স বেনিফিটও আপনি এখানে পেতে পারেন, যেটা হচ্ছে আপনি যদি টাকাটা আরআরএসপিতে রাখেন এবং সেখান থেকে আপনি ফার্স্ট টাইম হোম বায়ার্সরা যেই টাকাটা আরআরএসপি থেকে নিতে পারে, ডাউন পেমেন্ট হিসেবে ইউজ করতে পারে, সেই বেনিফিটটা নেন, তাহলে কিন্তু আপনি দুই দিক থেকে সুবিধা পাচ্ছেন। তো এরকমের অসংখ্য ইস্যুজ আছে যেগুলো একজন ফার্স্ট টাইম হোম বায়ারকে আসলে চিন্তা করতে হয়। কিন্তু খুবই স্বাভাবিক যে আপনি একটা আরেকটা যেই দেশ থেকে এসেছেন সেই দেশের যে একটা বাড়ি কেনার প্রসেস আর কানাডার বাড়ি কেনার প্রসেস কিন্তু একই না। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানকার যে যে সিস্টেমটা রয়েছে, যে যে রুলসগুলো রয়েছে, এগুলো কী কী জিনিস আমাকে আসলে খেয়াল রাখতে হবে এবং কী কী জিনিস আমাকে মাথায় রেখে প্রিপারেশনটা নিতে হবে। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো নিতে পারেন তাহলে কিন্তু একটা বাড়ির মালিক হওয়াটা একদমই কঠিন কিছু না।
আশরাফ সিদ্দিক, আপনাকে অনেক ধন্যবাদ কানাডার বাসা-বাড়ির হালচাল আমাদের জানাবার জন্য।